তুমি কি আমার সাথে আসবে? Will you come with me? এখানে will you মানে তুমি কি, কাম মানে আসবে, উইথ মি মানে আমার সাথে। Will you come with me অর্থাৎ তুমি কি আমার সাথে আসবে? আমি তোমার সাথে যাব না। I don't go with you. এখানে আই মানে আমি, don't go মানে যাব না, উইথ you মানে তোমার সাথে। I don't go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব না। তুমি একটা মিথ্যাবাদী। You are a liar. এখানে ইউ মানে তুমি, লায়ার মানে মিথ্যাবাদী, এ লায়ার মানে একটা মিথ্যাবাদী। You are a liar অর্থাৎ তুমি একটা মিথ্যাবাদী। আমি ইংরেজি শেখার চেষ্টা করছি। I am trying to learn English. এখানে আই মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি, টু লার্ন মানে শেখার, ইংলিশ মানে ইংরেজি। I am trying to learn English অর্থাৎ আমি ইংরেজি শেখার চেষ্টা করছি। আমি আজ খুব ব্যস্ত ছিলাম। I was very busy today. এখানে I was মানে আমি ছিলাম, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, টুডে মানে আজ। I was very busy today অর্থ আমি আজ খুব ব্যস্ত ছিলাম। আমি আগামীকাল আবার আসব। I will come again tomorrow. এখানে আই মানে আমি, will come মানে আসবো, এগেইন মানে আবার, টুমরো মানে আগামীকাল। I will come again tomorrow অর্থাৎ আমি আগামীকাল আবার আসব। আমি জানতাম তুমি আসবে। I knew you would come. এখানে I knew মানে আমি জানতাম, ইউ মানে তুমি, উড কাম মানে আসবে। I knew you would come অর্থাৎ আমি জানতাম তুমি আসবে। আমি এই জায়গাটা পছন্দ করি না। I don't like this place. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, this place মানে এই জায়গাটা। I don't like this place অর্থাৎ আমি এই জায়গাটা পছন্দ করি না। আমি এই মুহূর্তে ভালো বোধ করছি। I am feeling better right now. এখানে আই মানে আমি, ফিলিং বেটার মানে ভালো বোধ করছি, রাইট now মানে এই মুহূর্তে। I am feeling better right now অর্থাৎ আমি এই মুহূর্তে ভালো বোধ করছি। আমাকে এখনই যেতে হবে। I have to go now. এখানে আই মানে আমাকে, have to go মানে যেতে হবে, নাও মানে এখন। I have to go now অর্থাৎ আমাকে এখনই যেতে হবে। এটা আমার দোষ ছিল। It was my fault. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। It was my fault অর্থাৎ এটা আমার দোষ ছিল। আমি ভারত থেকে এসেছি। I am from India. এখানে আই মানে আমি, ফ্রম ইন্ডিয়া মানে ভারত থেকে। I am from India অর্থাৎ আমি ভারত থেকে এসেছি। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ।
আমি এখন হসপিটালে যাচ্ছি। I am going to the hospital now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the hospital মানে হাসপাতালে, নাও মানে এখন। I am going to the hospital now অর্থাৎ আমি এখন হাসপাতালে যাচ্ছি। আমি একা যেতে চাই। I want to go alone. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, অ্যালন মানে একা। I want to go alone অর্থাৎ আমি একা যেতে চাই। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে? এটা আমার স্বপ্ন ছিল। It was my dream. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, মাই মানে আমার, ড্রিম মানে স্বপ্ন। It was my dream অর্থাৎ এটা আমার স্বপ্ন ছিল। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য। I am waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমি এখন বাড়িতে আছি। I am at home now. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে আছি, নাও মানে এখন। I am at home now অর্থাৎ আমি এখন বাড়িতে আছি। আমি চাই না তুমি চিন্তা করো। I don't want you to worry. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইউ মানে তুমি, টু ওয়ারি মানে চিন্তা করো। I don't want you to worry অর্থাৎ আমি চাই না তুমি চিন্তা করো। আমি এখন বাড়ি থেকে বেরোবো। I will leave from the house now. এখানে আই মানে আমি, will leave মানে বেরোবো, ফ্রম the house মানে বাড়ি থেকে, নাও মানে এখন। I will leave from the house now অর্থাৎ আমি এখন বাড়ি থেকে বেরোবো। তুমি আমাকে ঠকিয়েছ। You have cheated me. এখানে ইউ মানে তুমি, চিটেড মানে ঠকিয়েছ, মি মানে আমাকে। You have cheated me অর্থাৎ তুমি আমাকে ঠকিয়েছ। তোমার সীমা ছাড়িয়ে যেও না। Don't cross your limit. এখানে don't cross মানে ছাড়িয়ে যেও না, your limit মানে তোমার সীমা। Don't cross your limit অর্থাৎ তোমার সীমা ছাড়িয়ে যেও না। আমার বাড়িতে থাকতেই ভালো লাগে। I like staying at home. এখানে I like মানে আমার ভালো লাগে, স্টেইং মানে থাকতে, অ্যাট হোম মানে বাড়িতে। I like staying at home অর্থাৎ আমার বাড়িতে থাকতেই ভালো লাগে। আমাদের যথেষ্ট সময় আছে। We have enough time. এখানে we have মানে আমাদের আছে, এনাফ মানে যথেষ্ট, টাইম মানে সময়। We have enough time অর্থাৎ আমাদের যথেষ্ট সময় আছে। একদম মিথ্যা কথা বলো না। Don't tell a lie at all. এখানে don't tell মানে বলো না, লাই মানে মিথ্যা কথা, অ্যাট অল মানে একদম। Don't tell a lie at all অর্থাৎ একদম মিথ্যা কথা বলো না। এটা বিশ্বাস করা খুব শক্ত। It is very hard to believe. এখানে ইট মানে এটা, ভেরি হার্ড মানে খুব শক্ত, টু বিলিভ মানে বিশ্বাস করা। It is very hard to believe অর্থাৎ এটা বিশ্বাস করা খুব শক্ত।
তুমি একটা মিথ্যাবাদী। You are a liar. এখানে ইউ মানে তুমি, লায়ার মানে মিথ্যাবাদী, এ লায়ার মানে একটা মিথ্যাবাদী। You are a liar অর্থাৎ তুমি একটা মিথ্যাবাদী। আমি ইংরেজি শেখার চেষ্টা করছি। I am trying to learn English. এখানে আই মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি, টু লার্ন মানে শেখার, ইংলিশ মানে ইংরেজি। I am trying to learn English অর্থাৎ আমি ইংরেজি শেখার চেষ্টা করছি। আমি আজ খুব ব্যস্ত ছিলাম। I was very busy today. এখানে I was মানে আমি ছিলাম, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, টুডে মানে আজ। I was very busy today অর্থ আমি আজ খুব ব্যস্ত ছিলাম। আমি আগামীকাল আবার আসব। I will come again tomorrow. এখানে আই মানে আমি, will come মানে আসবো, এগেইন মানে আবার, টুমরো মানে আগামীকাল। I will come again tomorrow অর্থাৎ আমি আগামীকাল আবার আসব। আমি জানতাম তুমি আসবে। I knew you would come. এখানে I knew মানে আমি জানতাম, ইউ মানে তুমি, উড কাম মানে আসবে। I knew you would come অর্থাৎ আমি জানতাম তুমি আসবে। আমি এই জায়গাটা পছন্দ করি না। I don't like this place. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, this place মানে এই জায়গাটা। I don't like this place অর্থাৎ আমি এই জায়গাটা পছন্দ করি না। আমি এই মুহূর্তে ভালো বোধ করছি। I am feeling better right now. এখানে আই মানে আমি, ফিলিং বেটার মানে ভালো বোধ করছি, রাইট now মানে এই মুহূর্তে। I am feeling better right now অর্থাৎ আমি এই মুহূর্তে ভালো বোধ করছি। আমাকে এখনই যেতে হবে। I have to go now. এখানে আই মানে আমাকে, have to go মানে যেতে হবে, নাও মানে এখন। I have to go now অর্থাৎ আমাকে এখনই যেতে হবে।